নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে অনেক স্বাগত। আজকে আমি দুধ চিতল পিঠে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই বাটি মেপে আমি দু বাটি চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়োর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু একটু করে গরম জল দিয়ে আমি ব্যাটারটা স্মুথভাবে একটু গুলিয়ে নেব। দেখুন, আমি প্রথমে গরম জল দিয়েছি, আবারও দিলাম। দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো ব্যাটারটা। অনেক সময় জল টেনে যাওয়ার পরে ব্যাটারটা কিন্তু ঘন হয়ে যেতে পারে। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। আবারও একটা হাতের সাহায্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটা মাটির ছাঁচ আমি এখানে নিয়ে নিয়েছি। ছাঁচটা একটু গরম হয়ে আসলে একটা কাপড়ে একটু তেল মাখিয়ে আমি মাঝখানটা একটু বুলিয়ে নেব। এক এক হাতা করে আমি ব্যাটারটা তুলে সরার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দেবো। সাইড দিয়ে যাতে একটু হাওয়া যাতে না বেরিয়ে আসে, পুরোপুরিভাবে পিঠেটা ঠিকঠাকভাবে হয়। সাইড দিয়ে একটা কাপড় দিয়ে দিয়েছি। কাপড়টা সাইড দিয়ে যখন ভাপ উঠবে তখন কিন্তু তুলে নিতে হবে ঢাকনাটা। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। পিঠেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমার রেডি হয়ে গেছে। বাদবাকি পিঠেগুলো একইভাবে আমি এখানে তৈরি করে নেব। আমার পিঠেবির recipe যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখুন কতটা সুন্দর ফুলেছে পিঠেগুলো। এরকমভাবে করলে কিন্তু পিঠেগুলো এরকম করে ফুলবে। একটা পাত্রয় আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়টার মাঝখানে অল্প জল দিয়ে গুড়টাকে আমি একটু গলিয়ে নেব। এক থেকে দু মিনিট এবার গুড়টা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। উপর দিয়ে যে ফেনাটা থাকবে সেগুলো ফেলে দেবো। গুড়টা ঠান্ডা হয়ে আসলে একটা ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। গুড়ের যে উপরে ফেনাটা থাকবে সেটা কিন্তু দুধে দেয়া যাবে না। এক লিটার দুধ আমি ভালো করে ওই পাত্রে আমি জাল দিয়ে নেব। ঠিক এমনিভাবে কিন্তু জাল দিতে হবে। জাল দেওয়ার পরে এবার পিঠেগুলো দিয়ে দিতে হবে। পিঠে আর দুধ একসাথে কিন্তু এখানে জাল দিতে হবে। গুড়টা কিন্তু আমি লাস্টে দেবো, না হলে কিন্তু গুড়টা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ভালো করে দুবার থেকে তিনবার একটু ফুটিয়ে নেব। ঠিক এমনিভাবে ফোটানো হয়ে গেলে গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়ে গুড়টা ছেঁকে নিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে। আর কিন্তু আমি এখানে দুধটা জাল দেব না। এখানে আমার কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে দুধ চিতল পিঠে। recipe ভালো লাগলে কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট।